আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। অনেক অনেক সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এখন। আজ কোথায় এসেছি? আমরা এসেছি শৈলানপুর গ্রামে। এই শৈলানপুর গ্রামে এই বিলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আপনারা দেখেছেন এর আগেও আমি কিন্তু এই নদী নালা বিল এগুলো খুবই ভালো লাগে কিন্তু আমার কাছে। আমি কিন্তু এই সমস্ত জায়গাগুলোই খুব বেশি ঘুরি, হ্যাঁ, ঘুরে ঘুরে ফিরি এবং গাড়ি দিয়ে কিন্তু আমি যাই না, এই সমস্ত জায়গায় যাই ভ্যানে করে। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম ভ্যান ইউজ করি আমি, আমার খুব ভালো লাগে খোলা ভ্যান বা সিএনজি টাইপ, টেম্পু টাইপ, বিভিন্ন ধরনের গাড়িতে আমি যাই। এই গ্রামের এই রাস্তাগুলো আসলে ওইভাবে ঘুরতেই ভালো লাগে। তো এই যে শৈলানপুর গ্রামে আসছি, এখানে যে বিলে আমরা নেমে গিয়েছি, একটা ভ্যানে আসছি। ভ্যানটা দেখতেই পারছেন থামানো আছে। এই ভ্যানে করে এসে তারপর আমরা এখানে নামলাম। এখন নৌকার ব্যবস্থা হচ্ছে। আমাদেরই এখানে এক আত্মীয়ের বাড়ি আছে, তাদের নৌকা আছে, সেই নৌকাটা এখন আসতেছে। আসলেই আমরা ওই নৌকায় চড়ে শাপলা তুলবো। এখানে প্রচুর শাপলা ফোটে। তো এত শাপলা, এই শাপলা দেখার জন্যই বা শাপলা তোলার জন্যই কিন্তু আজ আমরা এখানে এসেছি। আবারও সেই ছয়জনই এসেছি আমরা। আমাদের একটা গ্রুপ আছে, ছয়জনের গ্রুপ, যেখানেই যাই এই ছয়জন যাই। তো আপনাদের আশা করি ভালো লাগবে। এখানে দেখেন দুটা বাচ্চা খুব সুন্দর শাপলা তুলছে ওরা, কি সাহস, পানিতে ডুবে ডুবে ওরা শাপলা তুলছে, ছোট ছোট দুটা ছেলে। যাই হোক, তারপর আমরা এদিকে দেখুন দেখালাম আপনাদেরকে কত সুন্দর ভেসাল পাতা আছে, এগুলো দিয়ে মাছ ধরে তারা। আর আমরা এসেছি এখানে চারটার দিকে, একটু বেলা থাকতে থাকতেই, যাতে খুব সুন্দর করে আমরা ঘুরে বিলটা নৌকা ভ্রমণ করতে পারি, এই আর কি।
টাকা দিলে তাহলে তুমি পাঁচশো টাকা চাইলে আমি দিব না। তুই চা দেখ, আমরা চালাই না।
তো যাই হোক, ওই যে দেখা যাচ্ছে আমাদের নৌকাটা আসছে।
কুত্তাটার সমস্যা কি?
আর এদিকে আদনান আবার এখানে একটু দুষ্টুমি করছে, দেখুন, পড়ে যাবে পড়ে যাবে এরকম ভয় পাচ্ছিলাম।
আরে বেটা বেয়াদব।
এই যে নৌকা চলে আসছে, ওরা আসলেই আমরা এই নৌকায় উঠে যাব এবং শাপলা তুলব। সাথেই থাকুন, দেখবেন অনেক সুন্দর। আমি আসলে এত সুন্দর জিনিসটা দেখে মানে কি বলবো, আমার আর ভাষা নেই। এত এত মনোমুগ্ধকর দৃশ্য, আপনারাও দেখলে অবাক হবেন।
আমরা ভেঙ্গে ভেঙ্গে উঠুম, অসুবিধা
তো সাথেই থাকুন, দেখুন।
না, তুই একা উঠিনি, সমস্যা নাই, ভাবি উঠবো না।
না, উঠুম কতটুকু যাবো, আবার আরেকজনে, আবার দুইজনে, দুজন দুজন করে উঠুম, সমস্যা কি? পরে ভিডিও তো একসাথে এক।
ওই যে দুইজনে চড়ছে, এখন ওই যে দুইজনে উঠছে, তাই না?
এই ভাবি পোকা পোকা রে।
ও আপনি পিঁপড়ের মধ্যে দাঁড়াইছে।
তারপরে এই শুনেন, প্রথম
এই এই একটা এগুলো গাই পড়বো, এই যে একটা পর্ব হয়ে গেছে, এক পর্ব, দুই পর্ব, তিন পর্ব, চার পর্ব হয়ে যাবো।
একটা পর্ব হয়ে গেল, এটা এটার একটা পর্ব, সেই দুটো না হলে আমরা এক পর্ব পর্ব কইরা পর্ব পর্ব করে ভিডিও।
আমি উঠুমু, আমি আমি রে মাঝির মতো লাগতেছে।
এই যে এইখানটা থামাইবো না, এইখানটা থামাইবো, এইখানটা মনে হয় না?
না, এই যে এদিকে।
না, ওই পাশে।
ও ওই পাশে।
এই দিন দিকে চলে সুবিধা।
ওই মাই গড। তুলো তুলো তুলো।
কান্নো গা এটা।
সুন্দর হইছে। ওয়াও।
এই মো কান্নো কা?
এই আমরা না দুজন দুজন করে উঠবো, বুঝছো? দুই তিনজন করে
হ্যাঁ, দুজন করে সুন্দর। কার কও? কত টাকা? নাম কও শহরের নাম।
আরেকটা লাগবে, দেখছেন আমাকে বাসের সুবিধা হইবে, আমরা একটু সরাই সরাই দিব।
ও
ওয়াও।
আমি বসবো।
এই আরাফাত তো মনে হয় পারে থেকে ভিডিও করতে কোথায় না?
আমি খাই আরো আরো কয়দিন দেখো।
ওই জন্য করতে পারবো না প্রথমবার। ওয়াও।
নো, আমি আমার নৌকায় উঠতে ওই সাইডে যাইতে হইব, আপনি সব ই তুলবেন, শাপলা তুলবেন, এটা একটা ভিডিও নিতে হইব।
এই তো বক্কা বাইরে তো কাম। আর বক্কা তো কত পিটকে মারবান শুনলে নৌকা চালান যাইব না ইন্ডিয়া ওরা হ্যান ত্যান।
কেডা কয়?
ওই বেটা কি মুখ শুরু করে
বেটা হলো ফাউল হলো বেদ বলে গেছে গে রুমা কথা কই গেলে আমি তো চলে এলাম।
আর সাথে কোনো একটা কথা বলে কাম না। উঠবো? আপনি মনে পাবেন, এনে পাবেন না?
হ্যাঁ।
হুম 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 হুম।
আপনি যাবেন না নাকি থাকবেন?
যান।
উঠি।
হুম।
না, আপনি এক ওরা তো রকমের সাথে আমরা হি বেটা জোর করে উনতে জোর করে ওই নৌকা যাবেন।
হ্যাঁ।
আর আরেকজন মহিলা উঠান যাইব তো।
এই আসো একজন, আসো আসো।
থ্রি।
হবে না, হবে না, আমি ডাকাত দিছি।
খাজা এই খাজা
আটকাই দিলাম।
নাই।
দিছে।
খাজা তুমি নাও।
এই এই কাই তো তো।
খাইতে হবে না, আপনি সব আপনার নড়েন কেন? চুপ করে বসেন।
নন যাবে না।
না,
নিচে বলে মনে ভালো হতো।
আপনি চুপ করে বসেন তাহলে।
হ্যাঁ, তলা সেইটা ধর।
এই তো দেখুন আমরা নৌকায় উঠে গেলাম। আমরা সব মহিলা এখানে।
উপরে উপরে বাজে না কি দেব
সুরাইয়া নৌকাটা চালাবে আর আমরা দেখুন সুন্দর করে বসে আছি। তো আমিও চালাবো একটু পরে, তো দেখি একটু শিখে নিচ্ছি আর কি। তো ওরা আসলে এই এলাকার তো, এই জন্য ওদের হরহামেশাই এরকম নৌকা চালিয়ে এদিকে ওদিকে যেতে হয়, এই জন্য ওরা খুব অভ্যস্ত এবং প্র্যাকটিস আছে ওদের।
আইলো খেলার তো কে নিলো
এই জন্য আমি দেখে দেখে শিখছি। আর শুরুতে তো আর চালাবো না, কারণ আমি এখন শাপলা তুলবো। আমরা যাচ্ছি শাপলার দিকে। তো দেখুন কি সুন্দর আমরা এখন শাপলা তুলবো।
হইছে, বন্ধ কর। তিন এক্স মতো জুম দিয়া লাইছে যা।
আর আমিও দেখেন লাঠি নিয়ে নিচ্ছি একটা। লাঠিটা কিন্তু আমাদের বাড়ি থেকেই নিয়ে আসছি, কারণ নৌকায় তো একটা বৈঠা থাকে। আমি বাড়ি থেকে নিয়ে আসি কারণ আরেকটা সাইডে বসে যেন নিজেও একটু নাড়াচাড়া করতে পারি, ভালো লাগে। তো দেখুন কি সুন্দর আমরা একদম বিলের মাঝখানে চলে গিয়েছি।
ছয় এক্স এর জুম দিছি।
কচুরিপানা, চতুর্দিকে কচুরিপানা, কি সুন্দর। আর আমি এখানে একটু একটু করে শাপলা তুলছি, দেখুন কি সুন্দর শাপলা তুলছি।
বন্ধ করো তুমি এলা।
আমি না, সবাই তুলছি। আর আমরা এখানে নৌকায় চারজন মহিলা আছি।
এরপর দেখুন এখানে ভেসালগুলো পাতা আছে, কি সুন্দর, একদম ভেসালের কাছে চলে এসেছি। এই ভেসালগুলো দিয়ে কিন্তু মাছ ধরা হয়। কত সুন্দর দেখুন, বিউটিফুল একটা ভিউ এখানে, অনেক সুন্দর একটা ভিউ।
মাছ তো দেখা যায়
আর সবাই পাড়ে বসে আছে দেখুন।
এই যে এই শাপলা না, মেথি গাছ।
শাপলা গাছ
আর আমি এখানে শাপলাগুলো তুলবো।
এই যে ওই যে সামনে দেন হবে, এই যে সামনে দেন,
এই যে কত শাপলা।
ও এই যে দেখো দেখো,
ও যে ও যে এই যে এই জায়গায় ওই যে ওই যে ঘুরে নেন, তুলেন।
ওই সামনে বেশি।
এই যে দাও আস্তে আস্তে।
আমি শোনার পর না। এই আইছে। ইয়ালা কত বড়।
ঘুরা সুরে এন্দে ঘুরা এন্দে ঘুরা। হ্যাঁ তুই কেমনে করস? হ্যাঁ ওইদিকে ওইদিকে
এ শামুক শাপলা লাগে আবার। ও শামুক
কি হইছে?
এ ভাবি কত তুলছে দেখি।
আমি আমি তো সামনে। এই
ডান বাম থেকে নিন,
পড়ে যায়
হ্যাঁ হ্যাঁ, ডাইন বাম
যায়
পড়ে যায় না।
সব জায়গা থেকে নিতেছি। ওয়াও কত সুন্দর দেখো, ও মাই গড, দারুণ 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 দারুণ।
আমি একটা পাই নাই। আমার একটা নাই। এই না এগুলা আছে
নাই আমি তো তুইলা তুইলা নিয়ে নিতেছি।
যে যেটি তুলবো এটি নিবে। এদিক ঘুরা,
সামনে এটা তুলেন না, তুলেন না, তুলেন না, এটা
কেন?
এমনি ঘুরা এমনি ঘুরা সুরে।
ও
ওরা কি শাপলা গো? ওই যে স্যার আমাদের ব্যাগ শাপলা নিয়ে গেছে, ওই যে পোলাপানি। ও অনেক তুললো।
ওরা সব নিয়ে নিছে, অসুবিধা নাই, আরো যাই। ওই সামনে অনেক শাপলা।
যাওয়াটাই তো কষ্ট, জঙ্গল তো।
ও আচ্ছা, তো সরাই দিব।
না তুলে না, হাত দেন না, তুলেন খালি।
সামনে আছে
আই হায় আল্লাহ,
ওরা এটি তুলে হালাইছে।
ওই স্যার কোনো কোনো তুলছে দেখেন যে
ওরা তুলছে তো অনেক। আমরা এটা সরাই দেই।
ও দেখছি ওই খেতে কত
ও লত না, ইয়া আল্লাহ দেখো কত
হুম,
অনেকটি নিছেন।
অনেকটা নিছি।
আমি মাত্র দুইটা তুলছি।
এই যে দিলে খাওয়া যায় না।
ভাবিরা তুলো, ভাবিরা তুলতেছে।
কোনটা খান যায় না। এ বাইরে তো আপনি সামনে সবাই আগে তুলেন।
হুম
ধরেন আপনি
আচ্ছা আমি এখন তুলবো না।
এই যে আমরাও তুলছি, দিলাম রাতে নিয়ে।
হ্যাঁ
হাতে নিয়ে রাখেন।
ঘরটা বাড়িতে দিয়ে রাখেন সবাই। আর আরো নেই।
আমাকে মহিলা মাঝি ওইটা ওইটা বললো মোবাইলে ভিডিও করো।
হ্যাঁ সবাই দিয়ে আজকে মহিলা মাঝি নিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ এখানে তাহলে বেশি হইব।
ওই খেতে আছে, ওই খেতে।
এই ইয়ে
হুম,
ভাবি সবগুলো আজকে একটা সুন্দর বেশি ভিডিও মহিলা মাঝি আজকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আজকে সবচেয়ে বেশি সুন্দর। এটা কি রে?
হ্যাঁ ওইটা ওইটা তুলে না, ওটা খাওয়া যায় না।
দেখা যাবে না।
ও খাওয়া যায় না না।
ওই
আপনি ওই করেন তো, এই এগুলা এই পানি দিয়ে দেন খালি গুড়াটা, মানে একটা একটা দেন।
এই পরে না জানি। এই এদিকে এদিকে তো খ্যাত, এদিকে তো আটকে যাবো, আটকাইবো না?
না পানি আছে কিন্তু জঙ্গল। ও যে সামনে শাপলা।
ও আচ্ছা, এই যে শাপলা তো
এই যে এটা উঠান আপনি, এটা উঠান, উঠান এটা।
আও উঠাইছি উঠাইছি উঠাইছি।
আপনার লাগে জানগা। সবাই রে তুইলো, আমরা সবাই তুলতেছি। এই আরো সামনে আছে, এই যে এখানে আছে, তুলতেছ?
হুম
এই আল্লাহ, এই যে ওই জন্য আমি তো দেখা পেলাম সুন্দর সুন্দর দুটো।
আর সময় নিতে নিতে না। এই যে আর ভাত উঠাইছি।
এই যে এদিকে তুললো, হ্যাঁ ওই যে জায়গায় শাপলা।
ওই দিক দিয়ে না, জঙ্গল ছাড়া না। আয়া ওই দেখ
এই উসুরে আমরা তো যে পাবো।
ইয়াল্লাহ আল্লাহ, দেখো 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 দেখো,
পারবো পড়ে না আবার।
ওই যে আরেকটা রয়ে গেছে। এই আসো তো।
হুম
আল্লাহ,
তুমি শাক আছে ভাবি,
কলমি শাক,
কমলি শাক আছে সুন্দর, এখন স্বাদ লাগবো।
কলমি শাক, ইয়াল্লাহ।
ধরা পেলাম না।
এই ভাবিরা তুলতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
সামনে
আচ্ছা ইয়াল্লাহ, এনে তো অনেক শাপলা।
সামনে থেকে সব ক্লিয়ার করে নিলে নিব কেমনে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ভর্তি, দেখো দেখো, এই যে।
এই যে এই জায়গায় পরিষ্কার আছে পানি। হ্যাঁ
আপনি একটু ডাইন বাম থেকে নেন যাতে উঠানোটা বোঝা যায়।
হ্যাঁ
এই যে এটা নেন।
নিব।
হ্যাঁ
এই সেটা দেখে এদিকে কত আয়ো এত সামনে নেমু কেমনে রে?
আল্লাহ,
এই যে কুমড়ি শাক।
ভাবিরা তুলতেছেন?
হ্যাঁ হ্যাঁ তুলতেছি।
যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। এত এত মজা করেছি, আরও অনেক কিছু সব দেখাবো নেক্সট ভিডিওতে,
কত কিছু করলো না, নৌকা ভাঙ্গা যাইবো, হ্যাঁ নেবো ত্যাঁ নেবো, ফাজিল। মনে করছে আমরা
ভয় পাবো না।
কারণ ভিডিও বেশি লম্বা হলে, বড় হয়ে গেলে অনেকেই দেখতে অসুবিধা হয়। তো এই জন্য আমি ভিডিওটা বেশি বড় করলাম না।
তুলতেছে পারে।
হুম।
তো আপনারা অবশ্যই অবশ্যই সেকেন্ড ভিডিওটা দেখবেন, দ্বিতীয় পর্বটা দেখবেন, দেখবেন অনেক কিছু মজা আছে, অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি আমরা এই বিলে। দুই ঘন্টার জার্নি ছিল আমাদের এই বিলে নৌকা ভ্রমণটা। তো আপনারা অবশ্যই অবশ্যই দ্বিতীয় পর্ব দেখার অপেক্ষায় থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ।
তাহলে আমি উঠাবো না, উঠাবো না কিছু অফ রাখি।
আল্লাহ
তুলেন আপনি যদি পারেন।
ওই যে ভাবি।
হাফেজ।